চেন্নাইয়ে কাজে গিয়ে মৃত্যু লালগোলার শ্রমিকের। গত বৃহস্পতিবার মৃত্যু হয় ওই শ্রমিকের। শনিবার রাতে বাড়িতে পৌঁছয় মৃতদেহ।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও মৃত্যু হল murshidabad জেলার লালগোলা থানার সাগিয়া নতুন পাড়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃত যুবকের নাম মনিরুল শেখ, বয়স তিরিশ বছর। জানা যায়, গত সাতাশে ডিসেম্বর বিকেল চারটেয় বৃহস্পতিবার চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করার সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হয়ে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় মনিরুল শেখের। সেই খবর বাড়িতে পৌঁছতেই পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র রোজগেরেকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার।
যখন আমি ঘটনাটা শুনতে পেলাম তখন প্রায় সাড়ে চারটা বাজে। তো আমার কাছে একদম মৃত্যুর খবরটা এলো যে কারেন্টের শক হয়ে মারা গেছে। তো আমি ওখান থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে ছিলাম। ওখান থেকে আমি বাইকে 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 করে এলাম, এসে দেখি হসপিটালে ভর্তি আছে, মানে ডেড বডি হসপিটালে ভর্তি আছে। ওখান থেকে ডেড বডি আনার জন্য ওই থানাতে গেলাম, ওই শ্রীপেরুম্বুদুর থানা, কাঞ্চিপুরম ডিস্ট্রিক্টে, চেন্নাই, তামিলনাড়ু। ওখান থেকে ওরা বলছে যে বাপ মা না হলে লাশ দিবে না। এই করে করে আমরা বললাম যে বাপ মা বয়স্ক হয়ে গেছে, আসতে পারবে না, তো আপনারা কিছু একটা ব্যবস্থা করেন। তো ওখান থেকে বললো যে থানাতে একটা ডায়েরি করো, থানা থেকে লালগোলা থানা থেকে ওখানে পারমিশন দিবে, তারপর থেকে আমরা লাশ ছাড়বো। এ করে লালগোলা থেকে পারমিশন দিয়েছে, তবুও আমাদের ওখানে তিন দিন থাকলো, তিন রাত আমরাকে খাটালো। তারপরে পোস্টমর্টম করার পরে ওখানকার যে ইঞ্জিনিয়ার ছিল, যে ইঞ্জিনিয়ার কাছে কাজ করতো, ও ভালো ইঞ্জিনিয়ার, যত সমস্ত আসা যাওয়ার খরচা ওই করে দিল, টিকিট খরচা। তারপরে আজকে নিয়ে এলাম লাশ।
শনিবার রাতে লালগোলার বাড়িতে পৌঁছয় মৃত শ্রমিকের মৃতদেহ। পরিবারের দাবি, দেহ পৌঁছতে সময় লেগে গেল প্রায় চার দিন।
আমার স্বামী বকরা ধরে ন ন দিনকার দিন বিদেশে গিয়েছিল, আজ ছ মাস হয়ে গেল যাওয়া। আর ইলেকট্রিক শর্ট খেয়ে বলে মৃত্যু হয়েছে।
কবে মৃত্যু হয়?
মৃত্যু হয়েছে বুধবারের দিন বিকেল চারটার সময়।
তারপরে?
তারপরে তো বসে আছি অপেক্ষায়, এখনো আসেনি।